থেকে শিখছো? তুমি বিছনায় শি করছো কেন? হ্যাঁ, তুমি বিছনায় শি করছো কেন? আমি কোথায় ঘুমাবো এখন? যখন ভিডিও চালু করছে, ওর দুষ্টুমি বন্ধ হয়ে গেছে। এই, এই, যতবার বকা দিছি ততবার করছে। তুমি মাম্মিকে মেরেছ? ব্যথা, ও ব্যথা। দুষ্টু। তুমি মাম্মিকে খামচি দিচ্ছ মুখে? মাম্মি ব্যথা পাচ্ছি না। আলহামদুলিল্লাহ। যা। আলহামদুলিল্লাহ। করছো কেন বলো? মাম্মি কোথায় ঘুমাবো এখন? হাঁচি, হাঁচি। শাহজাদি, জি বলো, জি বলো, জি। ওরে দুষ্টু, এই, এই, করছো তুমি? দুষ্টু করছো? কাটু কুটু, কাটু কুটু, কাটু কুটু, কুটু। কিউটি? ও কিউটি। মাম্মি, মা ব্যথা পাচ্ছি। তুমি মাম্মির মুখে খামচি দিচ্ছ, মা ব্যথা পাচ্ছি না। তুমি দুষ্টু করছো? ওরে দুষ্টু পাখি। কি হয়েছে? কি ব্যথা? উফ, ব্যথা। আমা। এই। দেখছি, দেখে ফেলেছি। এই, এই। মাম্মি। এই, তুমি বিছনায় শি করছো কেন? বলো, বলো, তুমি বিছনায় শি করছো কেন? চিল্লাও কেন? তুমি চিল্লাচ্ছ? এই, এই, দুষ্টু করছো কেন? এই, জিব্বা বের করবা না।
জিভে বের করলে মাম্মি মাইর দিব। পাইছি না? সরি বলো। এই দুষ্টু, এই দুষ্টু, উফ, উফ, নাটক। এত দুষ্টু তুমি কোত্থেকে শিখছো? এত দুষ্টু, পুরো শয়তানি। বাবা কই? পাপা কই? পাপা? বাবা কই? এই। এই। ওরে দুষ্টু। মাম্মি, এই তুমি মাম্মি শাহজাদি নাকি पापा का गुड़िया? पापा की गुड़िया, मामा का परी, भाई का কিউটি পাই, মাম্মা শাহজাদি। এই তুমি কি শাহজাদি? বলো না, বলো না, তুমি কি শাহজাদি? কিউটি? মাম্মি? হ্যাঁ মাম্মি, তোমার মুড অফ হয়ে গেছে কেন আবার? আমার মুড অন হয়ে গেছে। তুমি জিব্বা বার করবো না, ওগুলো পচা। দুষ্টু। বাপ, বাপ বলো তো মাম্মিকে। বাপ। এই দুষ্টু, এই দুষ্টু। মুখে হাত দেয় না মা। মন খারাপ? আসো, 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 চলো।